মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চুলোটা মাথায় লইছেন, পানি হাতে লইছেন, এখন হাটে মরুভূমির মধ্যে দিয়ে দুপুর পাথর দিয়ে ভূমি, মরুভূমি, গরমের চোটে মানুষ সিদ্ধ হয়ে যায়। কতক্ষণ হাঁটিয়া ওসমান হারুনি রহমাতুল্লাহ একটু পিছনে ফিরছে, ফিরিয়ে দেখি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বোঝায় যেন গোসল দিছে, ঘাম টপ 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 করে পড়ে, চুলোটা মাথায়, কেতলিটা হাতে। ফিরিয়ে মাইনুদ্দিন চিশতি, আমি কি বলি না এই কষ্ট সহ্য করতে পারবা না? কয় হুজুর চিন্তা করিয়েন না, এখন আমি হাসরের ময়দানের মোরাকাবায় আছি। হাসরের ময়দান বোঝেন, বোঝেন, আল্লাহু আকবার। আমি এখন হাসরের ময়দানের মোরাকাবায় আছি, এই কষ্ট তো আমার গায়ে বাজে না। মক্কা শরীফ গেলেন, খানায় কাবা তওয়াফ করলেন। গভীর রাতে ওসমান হারুনি রহমাতুল্লাহ বলে, বাবা মাইনুদ্দিন ওঠ, আল্লাহর ঘরের সামনে লয়, এখন একটু মনে হয় মানুষ কম আছে, তোরে একটু মাওলার দরবারে পৌঁছে দি। খানায় কাবার সামনে আসে ডাক দিছে, ও মালিক, মাইনুদ্দিনের ফিরিয়ে দিতেছি, ও ফেরে নাই, ওরে নিয়ে আইছি, তুমি ওরে কবুল করো, ওরে যা ঘটার ঘটছে ও নিয়ে লাভ নাই। আল্লাহু আকবার। কয় মাইনুদ্দিন, এখানের কাজ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রসুলের মদিনা না গেলে কাজ হবে না। আবার চুলা মাথায় নাও, পানি হাতে নাও, হাঁটতে যেতে 13 দিন লাগবে। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাহলে গরম চুলা মাথায় লইল, কেতলি পানি সাথে নিল, রওনা হয়েছে মদিনায়। এক মঞ্জিল বাকি আছে, 12 মঞ্জিল পারাই গেছে। ওই এক মঞ্জিল দূর দিয়েই মদিনা দেখা যায়, যেই দেখা যায় এই জুতো ফালাই দিয়ে মাইনুদ্দিন চিশতি রহমত আহুর দিয়েছে, গরম চুলোটা পিটিয়ে লইছে। নেমত এমনি এমনি আসে না, এখন হামাগুড়ি দিয়া পথ চলে। বোঝেন, বালির মধ্যে পাথরের মধ্যে। ওসমান হারুনি রহমাতুল্লাহ ডাক দিয়া করে, মাইনুদ্দিন ব্যাপার কি?
হুজুর আমারে মাফ করিয়া দেন, আমার নবী মদিনায় রওজায় আতহারে শোয়া। চিন্তা করলাম জুতা পাই দিয়া যাওয়া যাবে না, জুতা ফালাইয়া দিয়া চিন্তা করলাম এই পাও দিয়েও হাঁটিয়ে গেলে বেয়াদবি হবে। এখন আমি আফুর দিতে আসি। আল্লাহ, ত্যাগ যেরকম আল্লাহু আকবার, আল্লাহ নেমত সেই রকমই আসে। ত্যাগের উপরে নেমত। রওজা গেলেন, রসুলের রওজার কিনে দাঁড়িয়ে কয়, আমাইনুদ্দিন এদিকে আয়। রসুল গ্রহণ না করলে কাম হইবে না। ওসমান হারুনি রওজার কিনে দাঁড়াইয়া ডাক দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া শাফি আল মুজনবিন। বিভিন্ন সালাম রকম সালাম দিয়ে বলে, হুজুর মাইনুদ্দিন নিয়ে আসছি, খানায় কাবায় বসে মাওলাতে বলছিলাম হুজুর এখন নিয়ে আসছি, আপনি যদি আল্লাহ গ্রহণ না করেন মাওলা এত গ্রহণ করবে না। আমার মাইনুদ্দিনের আমি আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ একবার গ্রহণ করিয়ে নেন। এইটুকু বলার সাথে সাথে সালামের জবাব রওজায় আতহার দিয়া স্পষ্টভাবে আসছে, ওয়ালাইকুম সালাম ইয়া এবনি, এবনুন মানে ছেলে, এ আমার ছেলে। আরে ওসমান হারুনি, আল্লাহ যখন কবুল করছে, মদিনে একটা আল্লাহ টেলিফোন দিছে। আমি এনে বললি দিছি যে আমার মাইনুদ্দিনের কবুল করে। ওসমান হারুনি কয়, আপনার হাতটা একটু বাইর করিয়ে দেন, ওই দূরে বসিয়া সালাম দিতাম, আজকে আমি এই জায়গায় আসছি, আপনার পবিত্র দাস্তে মোবারক বাহির করিয়া দেন, আমি একটা চুম্বন দিতে চাই। এসকে মাওলা কায় কমাদ লাইলা বুয়া, এসকে মাওলা বেতরাজ লাইলা বুয়া। ওরে লাইলি একটা মহিলা, আল্লাহ নবী বলে মজনু বাদশার ছেলে হইয়া এই লাইলির জন্য পাগল হইয়া যদি বাদশাহী তত্ত্ব ছাড়তে পারে, আমার মাওলার মহব্বত কি কম হইয়া গেল?
ওরে যেই সিনায় মাওলার মহব্বতের ফোঁটা লাগে, ও বুঝি মাওলার জন্য এই শীত উপেক্ষা করতে পারে না। ও বুঝি আমার মাওলার জন্য যা লাগে দিতে পারে কি পারে না? পারে। হে আল্লাহর বান্দারা, আপনারা ওরা আমার দেখছে, কয় না, কয় না দেখে ডাকতেছে, এই তো দেখলে কি হইতে? কয় তাহলে বাড়ি গিয়ে ছাড়িয়ে দিতে। ওরা আপনার এবাদত এমন ভাবে করতে কোনো হুশ আর থাকতে না। যাক এটা পাইছি, আর একটু কম। ওরা যে আমার ডাক দিছে, ওরা চাই কি? ওরা চাই কি? আল্লাহ, কি আপনারা কারে চান? সবাই সবাই কারা কারা চাই? আল্লাহ আজকে আপনি আপনার হেদায়েতের রাস্তা খুললেই দেন, আপনার মহব্বতের নূর ছিনিয়ে দিয়েই দেন। আল্লাহ আমিন বললে হাত নামায়। ওরা চাই কি? বাবু ওরা চাই কি জানে? ওরা তো আর বাবারে কবরে রাখছে, মায়ের কবরে রাখছে, আত্মীয় স্বজন কবরে রাখছে, কবরে সবাই সে বিছানা দিতে পারে না, সাথী নাই বাতি নাই, বাঁশের জালি দিয়া বরফ দিয়া মাটি দিয়া মন পারান পারাইছে, একটা ছিদ্র রাখে না। দাফন করিয়া সন্ধ্যা হয়ে গেছে, সবাই ঘরের দরজা দিয়ে ঘুমাইছে, সবাই ঘুমায়, সন্তান ঘুমাইতে পারে না। বিছানায় শুয়ে ফিট করে আর ফিট করে আর চিন্তা করে, বাবারে রাখি আসলাম বাড়ির দরজায়, মায়েরে রাখি আসলাম বাড়ির দরজায়, বিবিরে রাখি আসলাম বাড়ির দরজায়, ছেলেরে রাখি আসলাম বাড়ির দরজায়, বাইরে রাখি আসলাম বাড়ির দরজায়। আল্লাহ, এখন বাবাই কেমন করে, মাই কেমন করে রে, এমন ঘরে শোয়াইবে ঘরের মহিলারা। কবর এমন একটি ছোট ঘর, যেই ঘরেতে শুইতে হবে মরণের পর। কবরেতে শোয়াইয়া লাগাইবে এমন এক তালা, ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া যাবে না আর খোলা। কি কবে রওনা দে বাবা বাজানি আল্লাহ।
আল্লাহ আল্লাহ। কেউ বুঝলে হুজুরে এই দেশে কত ওয়াজ করলো, কোন দেশে যে রওনা হইয়া গেল, আর যে কোনদিন ফেরবে না। আল্লাহু আল্লাহ। ওরে চিন্তা করতে করতে নিজের ব্যাপারে চিন্তা করে, আমারও তো কবরে শোয়া লাগবে, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? আর ফেরেশতারা কয়, বাবু ওরা চিন্তা ভাবনা করিয়া কোরআন হাদিসে পড়ছে, আলেম ওলামার কাছে শুনছে যে জান্নাত কামাই করে যাইতে পারে, আর কোনো চিন্তা থাকবে না। এই জন্য ওরা আজকে শীত টিত সব উপেক্ষা করিয়া এই নারাকুটের মধ্যে বইয়া তোমারে ডাক দিয়ে চাই কি জানো? কি চাই? কইয়া সালুনাকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে জান্নাত চায়। সুবহানাল্লাহ আওয়াজ দেন। তোরা জান্নাত দেখছে? কয় না। কয় জাহান্নাম দেখছে? অনেক কথা। কয় না। কয় যে জাহান্নামের আযাব এক নজর দেখতে, কয় তাহলে বাড়ি গিয়ে থাকতে পারত না, জঙ্গলে চলে যেত। ভোলা মাহফিল করতে গেছি, আল্লাহর এক বান্দা রেগে প্রতি বছর মাহফিলে যাইতাম, এইবার গেলাম, নাম ছিল শহীদুল্লাহ। দেখবেন ওই মাওয়াজে কারিমের মধ্যে চরমনাই মরহুম আল্লাহর কুতুব শায়েখ রহমাতুল্লাহ আলাইহি তার বয়ান করতেন। আল্লাহ আমাকে ওই সলতানের কারি হিসেবেও তার বয়ান করতো। হ্যাঁ, মোরাকাবা করতে যাইয়ে কবরে উঠে হইয়া, তা আজিমপুর উনি পুলিশে চাকরি করত, তা আজিমপুর কবরস্থানে বসিয়া আর যে মোরাকাবা শুরু করছে, ওই কবর দিয়ে ওনার ঠাস করে ফালাই দিছে। উনি একটা চিৎকার মারিয়া চরমনাই হুজুরে তখন ঢাকা মাহফিল করে এই রাত্রে আল্লাহ বেদিক হইয়া অস্থির হইয়া হুজুরের কাছে গেছে, হুজুর এই অবস্থা, আমি এশার নামাজে পড়িয়া কইহন বসে জিকির করি দিই, দিলটা ঠিক হয়নি, কিন্তু হুজুর চাইয়ে দেখি কবরের মধ্যে এমন আযাব, কে যেন আমার পিছন দিয়ে চিৎকার মারিয়ে বলে তুই এখানে বসছো কেন? এরপরে আমার একটা ধাক্কা দিয়ে ফালাইয়ে দিয়েছে। এখন তো আমি আল্লাহ দুনিয়ার হুশ আমার নাই, আমি এখন কেমন করবো? হুজুরে একটা ভোগ দিয়ে কয় তুমি ওখানে কেন বইছিল? আল্লাহ তোমার নসিব ভালো, আমার পর্যন্ত আসতে পারছো। আল্লাহ আল্লাহর আশিক ছিল, আল্লাহ আমারে বয়ান করতেই পারতাম না, কবরের কথা বললি চিল্লান শুরু করতো। জিজ্ঞাসা করি যে আপনার কি হয়েছে? হুজুর কি যে হইছে আমিও জানি না।
প্রথম অবস্থা হইছে নামাজের জামাত জহুরি, আমার ডিউটি দিছে গেটে। আমি কই বললাম স্যারের কাছে দৌড়ে, স্যার আমি জামাত ছাড়া নামাজ পড়ি না। কয় ওই ডিউটি দে। আমি ডিউটি দিয়ে আবার দাঁড়াইছি, আমি যেই দিয়ে একা মধ্যে আমি আর কুলিত পারি না। আমি আমার আর একজনের স্যারে কইলাম যে তুই দে সেই রাইফেল রাখলাম, আমি জামাতে যাই। দৌড়ি জামাতে গেছে। ওই স্যারে আসছে জিজ্ঞেস করে যে এই শহীদুল্লাহ কই? স্যার সে জামাতে গেছে। কয় রাইফেল ভিতরে, রাইফেল টানে উড়িতে পারে না। স্যারে খুব রাগ হয়েছে, বোঝেন না, হ্যাঁ বোঝে। স্যারে রাগ হইয়া নিজে টান দিয়ে দেয়, লোয়ার মতো শক্ত হয়ে গেছে, নাড়াইতেও পারে না। উনি যে আসতে বসিয়া কাঁপে। উনি নামাজ পড়ে আসবার কাছে শহীদুল্লাহ দিকে তোমার রাইফেলটা লইয়া ও যাইয়া বিসমিল্লাহ কইয়া রাইফেল ঠিক আছে। রাইফেল জায়গায় রাও। স্যার আমি গরিব মানুষ, আমার প্যাডে লাথি দিবেন না। কয় তুমি দাঁড়িয়ে রাখছো, নামাজ পড়ো, কোন জায়গায় যে দাঁড়িয়ে রাখছো? আমি চরমোনাই গেছি। কও চরমোনাই গেছো, আচ্ছা তোমার পোশাক খোলো। কয় স্যার প্যাডে লাথি দিয়েন না। কয় বেটা তুই পোশাকটা খোল, আমি জামা আনাইছি, তুই ওই সুন্নতি জামা গায়ে দিবি, আর এই থানার এই মসজিদে তুই মুয়াজ্জিন, তুই আজান দিবি, তোর ডিউটি লাগবে না। ওরে বান্দা যখন মাওলার হইয়া যায়, আমার মাওলা ও বান্দার হইয়া যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। বান্দা যখন মাওলার হয়, আবার মাওলা ও বান্দার হইয়া যায়। আল্লাহ জিজ্ঞেস করে জাহান্নামের আযাব দেখছে? কয় না। কয় দেখলে কি হইতি? কয় বাড়ি করে যাইতে পারত না, বাবাই ছেলেরে চিনতে না, স্বামী স্ত্রীরে চিনত না, গুনার কামের থেকে এমন বাগা বাগদো জীবনে গুনার কামার করতো না। কে ফেরেশতারা, আমি এতগুলো কথা কেন জিজ্ঞেস করছি জানো? আমি আল্লাহ বখিলেই গেছি। একদল এই শীত উপেক্ষা করে নাই, ওরা আসছে নারাকুটের মধ্যে বসে আমাকে ডাকতেছে না দেখিয়া, আমি আল্লাহ বেহুদে বললাম। আমি সিদ্ধান্ত নিয়েছি তোরা সাক্ষী থাক। কাল্লা কি সিদ্ধান্ত নিয়েছেন? এই বান্দা হাসরের ময়দানে উঠবে, যদি কোনো ঘাটিতে বাঁচিয়ে যায় আমার সিদ্ধান্তটা শুনাইয়া বান্দারে ছাড়াই দিবে। ও বাবা, লাভ কথনই হয়েছে বোঝো। ও যারা আসতে পারো নাই, আল্লাহ বুঝবা যেদিন বডি বাড়ির দরজায় মালাকুল মউত হাজির হইয়া যাবে। আল্লাহ আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আমি সিদ্ধান্ত নিয়েছি ইন্নী কদ গফারতু লাহুম, এই মজলিসের মধ্যে যত মানুষ আছে আমি সবাইকে মাফ করে দিলাম। জোরে আলহামদুলিল্লাহ ডাক দেন। ও নসিব দেখো ভালো, জোরে আলহামদুলিল্লাহ কও। সিদ্ধান্ত নিয়েছে আর সে আসবে সবাইকে মাফ করে দিলাম। উপর দিয়ে নিশির করে, নিচ দিয়ে ঠান্ডা ওঠে, পাশ দিয়ে ঠান্ডা লাগে, মাওলায় বেহুদে ভালাই নাই। ফাকালা মালাকুম মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জালি হাজাতান। এক ফেরেশতা ডাক দিয়ে আল্লাহ সবাই মাফ করে দিয়েছেন। আল্লাহকে হাঁকায়, না না, এর মধ্যে অমুক আছে, ওটা বাটপার, ওটা গুন্ডা, ওটা বেনামাজি, ওটা সুদখোর, ওটা ঘুষখোর, ওটা জেনাকার। আল্লাহ আপনার হুকুম হাকাম মানে না, মাহফিলে এসে বসছে, ভালো লাগলে বসবে, নাইলে উঠতে হাঁটবে, এটাও কি মাফ করে দেবে? লাভটা কেমন হওয়া হয়েছে, ওয়াজ লাগবে না আজকে, এইটুকুই ওয়াজ হয়েছে। আবার আল্লাহ বলেন, এই ফেরেশতারা হো শোন, ক্বালাহুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, রাহুল বুখারী। সুবহানাল্লাহ আওয়াজ দেন। তার মধ্যে বাটপার কোনটা, গুন্ডা কোনটা, বেনামাজি কোনটা, সুদখোর কোনটা, ঘুষখোর কোনটা, দাড়ি ছেঁড়া কোনটা, দাড়ি কামান্য কোনটা, আমি আল্লাহ ভালো করিয়ে চিনি। তোরা চেহারা দেখো, ওই বান্দার দিলের খবরও জানি, আর কার দিল কোন দিকে ফিরিয়ে রয়েছে তাও আমি দেখি। কিন্তু মজলিসে কেমন মজলিস জানো? লা ইয়াশকা বিহিম, এটা বাই স্বভাবিয়া, তাদের কারণে আমি আল্লাহ সবাইরে সৌভাগ্যবান বানাই দিব, সবাইরে মাফ করে দিব। কাদের কারণে? দুই অক্ষ কি আল্লাহর বন্ধু ও মজলিসে আছে? আছে। ও বাবা, চেহারা দেখে তো চেনা যায় না কেডা আল্লাহর বন্ধু আর কেডা আল্লাহর দুশ্মন। কিন্তু বাবা যদি কেউ নিয়ত করে আমি আমার মাওলারে রাজি খুশি করিয়ে কবরে যাইতে চাই, কি আমরা কারে রাজি খুশি করে কবরে যাইতে চাই? 100-তে যদি 100 হয়, এখনই আপনার নাম উঠবে, আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর দপ্তরে। যেই কেউ পারবেন নিয়ত করতে যে আমি আমার মাওলারে রাজি খুশি করিয়া কবরে যাইতে চাই, তাহলে আল্লাহ একটা জায়গায় নারায়ে তাকবীর, আল্লাহ সব হাতগুলো কবুল করেন, জোরে করেন আমিন। হাত নামা।